আমি কি তোমার বেস্ট ফ্রেন্ড তুমি আমার বেস্ট ফ্রেন্ডের মধ্যেই পড়ো তুমি কিন্তু একদম সত্যি কথা বলবে না হলে কিন্তু আমি কষ্ট পাবো ভাই এটা ঠিক নয় ঠিক নয় আমি কি তোমার বেস্ট ফ্রেন্ড হ্যাঁ মনে হচ্ছে মিথ্যে কথা বলছে মিথ্যে বলছে তোমাদের জানিয়ে দিয়ে এটা একদম সত্যি ওকে আই লাভ ইউ আমি বলেছিলাম তুমি আমার বেস্ট ফ্রেন্ডের মধ্যেই পড়ো আমি কি তোমার বেস্ট ফ্রেন্ড হ্যাঁ তুমিও আর এটাও সত্যি হে আর এটা কেউ জিজ্ঞেস করবে না জকার হ্যাঁ তুমি সারভাইভারের কনটেস্ট্যান্ট হলে কি মিস্টার বিস্ট ছেড়ে দেবে না

ওদের ভিতরে পাঠাও নোল্যান্ড আমি তোমার প্যারেন্টসদের এখানে নিয়ে এসেছি শুধুমাত্র এটার জন্য এটা কি এবার তো আরো কঠিন হয়ে গেল আমরা একটা সহজ প্রশ্ন দিয়ে শুরু করবো যাতে তোমার ওয়ার্ম আপ হয়ে যায় ফেস্টিভ্যাল কি তোমার খাওয়া সব থেকে সেরা চকলেট হ্যাঁ সত্যি খুব ভালো ভাই আমার কিন্তু এখন থেকেই ভয় লাগছে খুব ভয় লাগছে ভাই ও মাই গড নোল্যান্ড আমি তোমাকে একটা সহজ প্রশ্ন জিজ্ঞেস করব না না আমি জানি তুমি সহজ বলেছো মানে এটা সহজ হবে না প্যারেন্টস দের মধ্যে কাকে সবথেকে বেশি ভালোবাসো এটার উত্তর আমি দিতে পারবো না আমি দুজনকে সমানভাবে ভালোবাসি এটা শটেই নাকি তুমি কি কখনো আমার সিগনেচার নকল করেছো না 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 আমার মনে হয় না এটা একেবারেই না তোমার নামটা তো ভালো লাগছে না ভাই উফ আমাকে এক্ষুনি এখান থেকে বের করো গভীর নিশ্বাস নাও শান্ত হও ঠিক আছে নলের লাস্ট কোশ্চেন তোই দিত না তোমার কি মনে হয় যে তুমি ঝিমির থেকে বেটার মিস্টার বিস্ট না সব হয়ে

কমেডির ব্যাপারে সাধারণত হ্যাঁ আমার মনে হয় খুব এটা একদম সত্যি ঠিক আছে ঠিক আছে মানে কি হলো এই প্রশ্ন বারবার জিজ্ঞেস করা হচ্ছে সেটা হলো নোলান কি চ্যানেলের থেকেও বেশি ফানি মানে আমার থেকে তুমি ওর থেকে বেশি মজার মানুষ কিন্তু ওর বোকা মতে বেশি মজা পাওয়া যায় আর মাঝে মাঝে তো ও অদ্ভুত করে তাই মজা লাগে তাই তোমরা দুজনেই ফানি কিন্তু আলাদা আছো এই কথা বলার কোনো প্রয়োজন নেই তুমি শুধু বলো হ্যাঁ কি না নোলান কি চ্যানেলের থেকে বেশি ফানি মানে আমি বলতে চাইছি যে হয়তো না

এটা খুব সহজ ছিল এখন আমরা সবাই সত্যি জানি আমাদের নতুন ফেস্টিভেল চকলেট বার সবাই